হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কি বলে গেছিলাম কালকের ভিডিওতে? কি বলেছিলাম যে গামলা কিন্তু ওখান থেকে বেরিয়ে, মানে বাপের বাড়ি থেকে বেরিয়ে ওর ফ্ল্যাটে যায়নি। আরে বাবা, কি অনুমান ক্ষমতা, কি জ্যোতিষী ফোতিষী হব নাকি ভাবছি। মানে যে ব্যাপারগুলোই অনুমান করি, কেন দেখো আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তো স্টেটমেন্ট দিতে পারি না, কিন্তু যেটা দেখে যেটা মনে হয় অনুমান করে বলি, অনেক সময় ভুলও হয়, বাট আমার ক্ষেত্রে এখনও পর্যন্ত ভুল হয়নি। যে যে অনুমানগুলো করে বলি সেটা দেখেই পরবর্তীকালেই বুঝতে পারি ওই সাবাস অনুমান লেগে গেছে। তো কাল তোমাদেরকে বলেছিলাম গামলা কোথায় গিয়েছিল, আজ ব্লগ দিতে পারেনি কেন? হ্যাঁ, যেখানে যাওয়ার সেখানে গেছিল। গামলার ব্লগ থেকে, মানে আজকের ব্লগ থেকে কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এবং তার সাথে রয়েছে তার ফোকলা, উফ। আর এদের যে নাটক, আমি প্রতিদিন বলে যাই, এদের নাটক, এদের মধ্যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, শুধুমাত্র দুজন দুজনের মানে কি বলবো পরিকল্পিত নাটক করছে যে মানুষকে বোঝাবার জন্য যে দেখো গো দেখো আমরা হচ্ছি আলাদা আছি। এই ফোকলা, ফোকলা চরণ, তুই এতটা অসুস্থ হয়ে গেছিস, সেজে গুজে অসুস্থ হয়েছিস, খুব ভালো কথা। মানুষ অসুস্থ হলেও যে সাজগোজ করতে পারে, মানে এতটা অসুস্থ যে ওকে ডাক্তার বাড়িতে ডাকতে হয়েছে। উফ, মাকে পাঠিয়ে দিল, 2-4 দিন মা এখন বোনের বাড়িতে থাকবে। আমার তো তখনই সন্দেহ হয়েছিল, 2-4 দিন মাকে পাঠিয়ে দিচ্ছে বোনের বাড়িতে, সন্ধেবেলা ডিমের পকোড়া ভাজছে। বন্ধুরা, অ্যাকচুয়ালি যখন আমরা ব্লগ পাই না, আমরা ন্যাচারালি আগের দিনের ব্লগ পাই, মানে গতকালের ব্লগ আমরা আজকে দেখি। তো ওর ক্ষেত্রেও সেটা হয়েছিল, ডিমের পকোড়া বানিয়েছিল, কিন্তু 2রা বৈশাখ মানে হচ্ছে 16ই এপ্রিল, ঠিক আছে। আর গামলাও কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিল 16ই এপ্রিল, 15ই এপ্রিল নববর্ষের দিন বাড়িতে কাটিয়ে 16ই এপ্রিল বেরিয়েছিল। তোমাদেরকে একটু মিলিয়ে দিচ্ছি একটু ব্যাপারগুলো। 16ই এপ্রিল বেরিয়েছিল এবং বেরিয়ে দেখলাম সাইকেলে করে স্টেশন পর্যন্ত গেল, স্টেশন থেকে চৌরঙ্গি গেল, না স্টেশন থেকে না, ওই কি বটতলা না বটতলা কি একটা নাম বললো বাবা, নামটা মনে নেই। সেখান থেকে টোটো ধরে চৌরঙ্গি গেল, চৌরঙ্গি থেকে ট্রেন ধরলো, ব্যাস ওইখানেই শেষ। স্টেশনে নামলাম নাকি স্টেশনে পৌঁছালি সেটা আমাদেরকে কিন্তু দেখালো না, ওইখান থেকে একেবারে ফ্ল্যাটের খাটে। আরে বাবা, ওই যে গ্যাপটা, মানে 16 তারিখ আর 17 তারিখ মিলিয়ে ভিডিও আজকে আমরা 18 তারিখে পেয়েছি গামলার, বুঝতে পেরেছো? 16 তারিখের অবশ্যই ভিডিও শ্যুট আছে। 16 তারিখে বাড়ি থেকে বেরোলো, সাইকেলে করে গেল, ট্রেনে উঠলো বা নামলো, যাই হোক স্টেশন দেখালো। তারপর সেটা কোন স্টেশন সেটা কিন্তু দেখায়নি, সেটা কিন্তু ঘোনাও হতে পারে। কেন বলছি, 16 তারিখ কিন্তু ও ওইখানেই গিয়েছিল, রস খেতে, অনেকদিন রস টস খাওয়া হয়নি, রস খেতে গিয়েছিল। তো যাই হোক, রসের সাথে আবার লাল জল, তার সাথে পকোড়া, ডিমের পকোড়া সন্ধ্যাবেলায়, বুঝতে পারছো তো? কারণ মাকে তো ওই জন্যই দুপুর দুপুর পাঠিয়ে দিয়েছে ফোকলা। বললো না তুমি এখন আর আজকে এসো না, 2-4 দিন পর এসো। দেখো এখন আবার ফোকলা বলছে আমি 2-4 দিন ভিডিও দিতে পারবো না। আরে তাহলে সবাই কি বলছো যে কি বকছে রে ভাই, মানে আমার কথা। গামলা তোর ফ্ল্যাটেই আছে। গামলা তোর ফ্ল্যাটেই থাকবে, একদিনের জন্য গিয়েছিল, আর সেই দিন একটু সেলিব্রেট হলো, জল টল খেয়ে আর ডিমের পকোড়া টকোড়া খেয়ে, ওই জন্যই ভেজেছে পকোড়া। তো তারপরে ওই বগল দাবা করে নিয়ে হ্যাঁ ফ্ল্যাটে চলে আসলো। কারণ ভাই ফ্ল্যাটের ঘর দোর মোছা মাছি কাচা কাচি বললো না কত কিছু করতে হবে, তো সেগুলো রান্না বান্না খেতে হবে, ব্যবসার একটু টুকটাক কাজ করতে হবে, প্রমোশনাল ভিডিও করতে হবে, এত করবে আর ফোকলা সঙ্গে থাকবে না সেটা কি করে হয়? তো সেই জন্যই এক রাত্রি ওখানে একটুখানি আয়েশ করলো, মানে শ্বশুর বাড়ি তো যাই হোক যেতেই পারে, যখন তখন যেতে পারে। তো এক রাত্রি ওখানে রইলো, ডিমের পকোড়া দিয়ে খাওয়া দাওয়া হেনা তেনা সব কিছু হলো, শাশুড়িও নেই, বেশ একদম। তারপর তাকে বগল দাবা করে ফ্ল্যাটে নিয়ে চলে এলো। ব্যাস তার সঙ্গে মানে ওই যে স্টেশন দেখলাম আমরা, তোমাদেরকে বোঝাতে পারছি কি না আমি বুঝতে পারছি না, বাট আমি বুঝতে পেরেছি, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। 16 তারিখের ভিডিওটা স্টেশন পর্যন্তই স্টপ, ঠিক আছে? তারপরে 17 তারিখে, ওই 16 তারিখ রাত ওখানে কাটিয়ে টাটিয়ে 17 তারিখে বগল দাবা করে মালটাকে সঙ্গে নিয়ে, মানে চাকরটাকে সঙ্গে নিয়ে একেবারে ফ্ল্যাটের খাটে ধুম করে পড়ে, একই তো ড্রেস হবে ভাই, চুড়িদার তো একই হবে, কারণ আমাদেরকে বোকা বানাতে হবে। বোকা বানানোর জন্য ওই বাড়ি থেকে যে চুড়িদার পরে বেরিয়েছিল, আর এখন ইদানিংকালে না ও যে চুড়িদার, এক চুড়িদার 2-3 দিন টানা পরে ফেলে, ঠিক আছে, ঘাম হোক কী হোক পরে ফেলে। অন্য সময় দেখতাম পাল্টাই পাল্টাই করে পরতো, অল্টারনেট করে পরতো, কিন্তু এখন দেখি ওই ঘাম চুড়িদারই পরের দিনই পরে বেড়ায়, অনেকবার দেখেছি। তো 17 তারিখে ওই চাকরকে সঙ্গে নিয়ে একেবারে ফ্ল্যাটের খাটে দুম করে বসে পড়লো। এই তো পৌঁছে গেলাম, উফ বাইরে কি গরম রোদ। এই যে আমি নিয়ে এসেছি কি টাটা, একটা ঠান্ডা টাটা কোম্পানির, কি টাটা টাটা বাবা জীবনে নাম শুনিনি, যাই হোক আতিপাতি কোম্পানি, আর মানে জীবনে নাম শুনিনি, ওইটা খেয়ে ও এনার্জি বাড়াবে। ও তারপরে এনার্জি বাড়িয়ে কাজ করতে হবে। হ্যাঁ, তারপরে লোকে বলবে এই তো ফ্রিজ পরিষ্কার করলো, এই তো ঘরে ঢুকলো, ঘর পরিষ্কার করলো, গাছে জল দিল। হ্যাঁ তো দিল তো, করলো তো, কিন্তু সবটাই 17 তারিখের ভিডিও, যেটা আমরা 16-17 মিলিয়ে আজকে 18 তারিখে পেয়েছি, ঠিক আছে? কারণ চাকর সঙ্গে আছে, চাকর সঙ্গে না থাকলে আবার মালকিন কাজ করতে পারে না, আর চাকর এখন চাকরের কাজ করতে গেছে বলে আর বলগিং করতে পারবে না, ঠিক আছে? তো বলগিং করতে পারবে না, সেই জন্য অসুস্থতার নাটক করতে হবে। এবার অসুস্থতা করছে, অসুস্থতার নাটক হচ্ছে, হ্যাঁ তো কি হচ্ছে, এতটাই অসুস্থ বাড়িতে ডাক্তার ডাকতে হয়েছে। ও মা গো, যখন ডাক্তার আসলে একটুখানি ক্যামেরা তো কেউ ধরে যেতে পারতো, বাবা আছে তো, ডাক্তার তো আর একা একা এসে ওকে দেখেনি। বাবা বা এতটা অসুস্থ যখন হয়েছে, আশেপাশের যারা রিলেটিভ আছে কাউকে একটু ক্যামেরা ধরিয়ে দিলে তো আমরা বিশ্বাস করতাম। হ্যাঁ, তো অসুস্থ, বাড়িতে ডাক্তার এলো, ও উঠতেই পারছে না বিছানা থেকে, বুঝতে পারছো? তাহলে এত অসুস্থতা নিয়েও সুন্দর সেজে গুজে ফিল্টারটি মেরে ভিডিও করেছে, সুন্দর গেঞ্জিটি পরে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আগের দিনই করা, ঠিক আছে, আগের দিনই করা, করে রেডি টেডি করে আগের দিন ভিডিও শ্যুট করে রেডি টেডি করে ও চাকরের কাজ করতে চলে গেছে ফ্ল্যাটে। চাকরের কাজ ফ্ল্যাটে করতে চলে গেছে। এবং তারপরে কি বললো যে যে ভিডিওটা আমার শ্যুট করা ছিল সেটা আমি এডিট করতে পারিনি, এখন তো শুয়ে বসেই থাকবো, এখন এডিট করব। তো সেটা এডিট করে আমরা যথারীতি কাল পাবো, মানে আগামীকাল পাবো। এবং তারপর ও আর 2-3 দিন ভিডিও দেবে না বললো। 2-3 দিন ভিডিও দেবে না বললো, খুব ভালো কথা। 2-3 দিন গামলা এখন কিন্তু ফ্ল্যাটেই থাকবে, সেটা বুঝে নিও। ও বলেছে আমার অনেকগুলো প্রমোশনাল ভিডিও আছে, কারণ অনেক চাপ পড়ে গেছে, ঘুরু ঘুরু করতে গেছিলো, তারপরে দায়িত্ব পালন করতে গেছিলো, বৌদিকে আনতে গিয়েছিল, তো সেসব করতে গিয়ে ওর নিজের কাজ ব্যাঘাত ঘটেছে। তো সেই কাজগুলো এখন 2-3 দিন করবে, করে আবার বাড়ি চলে যাবে। আর যখন ও বাড়ি চলে যাবে ওই ফ্ল্যাটের চাকরটাও তখন আবার ঘোড়া বাড়ি চলে আসবে, ঠিক আছে? আমরা আবার তখন কিন্তু ব্লগিং পাবো। তো সত্যি কথা বলছি, তুই এত অসুস্থ, এত অসুস্থ, সেই অসুস্থতা নিয়ে কি সুন্দর করে ক্যামেরা ধরেছিস না, মানে একেবারে গামলার কাছ থেকে 1.5 বছরের যে ব্লগিং এক্সপিরিয়েন্স, শুধু সেটা নেই, মানে কি করে মানুষকে টুপি পরাতে হয়, কি করে মিথ্যে কথা বলতে হয়, সেগুলোর একেবারে রপ্ত করে ফেলেছে। তার কারণ দেখো, ক্যামেরা ধরেছে, শুধুমাত্র খাটের এইটুকু দেখাচ্ছে, এইটুকু, ঘরের না এপাশ দেখাইতে পারে না ওপাশ দেখাইতে পারে। কে রয়েছে রে সঙ্গে? হ্যাঁ, এই ভিডিওটা আগে যেহেতু করা, ওই 16 তারিখে যেহেতু শ্যুট করে রেখেছে, যেটা পরের দিন আমাদেরকে আপডেট দিতে হবে, ওর হেলথ ইস্যু হয়েছে, তো সেই সময় ঘরের এপাশ ওপাশ ধপাশ কোনো কিছুই দেখাইতে পারে না, শুধু খাটটুকু দেখাচ্ছে, শুধু খাটটুকু দেখাচ্ছে, একদম মানে একদম গামলার মতন সব ক্যামেরাও ঠিক কোথায় কোথায় আড়াল করতে হবে সেগুলো শিখে গেছে। এত লুকোচাপা কেন রে চোরচোট্টা মাল, এত লুকোচাপা কেন? আবার এই সমস্ত অসাধু মানুষ বলে কি না সমাজসেবা করব, সমাজসেবা করব। ঝাঁটা জুতো মুখে, ছেঁড়া জুতো আছে বন্ধুরা, তোমাদের ছেঁড়া জুতো আছে? ভালো জুতো ওর পিছনে খরচ করে লাভ নেই, ছেঁড়া জুতো থাকলে সব জড়ো করে শুধু পেদাও কমেন্ট বক্সে গিয়ে, অবশ্যই মুখের মাধ্যমে। আমরা তো আর মানে পারলে তো খুবই ভালো হতো সামনে পেলে, কিন্তু পারবো না। ওই কমেন্ট বক্সে গিয়ে ওকে জুতো পেটা করো কমেন্টের দ্বারা। ছেঁড়া জুতো ইউজ করো, কোনো ভালো জুতো ওর জন্য নষ্ট করো না, ও ভালো জুতোরও যোগ্য নয়। পায়খানা পরিষ্কার করার পরে, বাথরুম পায়খানা পরিষ্কার করার পরে, হ্যাঁ গামলার বাড়িতে বেশ কিছু ঝাঁটা মাটা থাকবে, কারণ প্রচুর শ্যাওলা ম্যাওলা কলতলা মলতলা আছে তো। আর আমাদের যাদের টাইলস মার্বেলের ঘর, তাদের সব বেশিরভাগ মানুষেরই ওই ব্রাশ থাকবে, ওগুলো দিয়ে ঠিক জমবে না, ঝাঁটা পেটা ওকে করতে হয়।
অসভ্যতার মানে জায়গা পাওনি। আমি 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 আমার ক্রিয়েটিভিটি দেখাতে এসেছি, আমি আমার ফেস ভ্যালু বেচবো না, সে ডায়লগ আর ডায়লগ। অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে। আমার এক বন্ধু আমাকে গতকাল, দর্শক বন্ধু লিখে গিয়েছিল, দেখো ডিমের পকোড়া ভেজেছে, তার মানে ও এসেছে। আমি না তখন আমি জানি, কিন্তু আমি জানি ও ফ্ল্যাটে চলে যাবে, কিন্তু হ্যাঁ গামলার ভিডিও দেখার পর পুরো পরিষ্কার হয়ে গেল। আর গামলার আজকের টাইটেল সেটা কে লিখে দিয়েছে? ও বাবা, টাইটেলে বলছে ছুটি অনেক কাটালাম, এবার ঘরে ফেরার পালা। তোর আবার ঘর রে গামলা, তুই তোর মানে কি বলবো, তোর না ঘরকা না ঘাটকা, তুই এই ধরনের মানুষ হয়ে গেছিস, তোর আবার ঘর। আর যেই মেয়েটা শ্বশুরবাড়ি ছেড়ে আসে, মানে একদম নির্ঝঞ্ঝাট নির্ভেজাল সতী মেয়ে যাকে বলে, তার ঘর বলতে থাকে দুটো বাড়ি, মেয়েদের দুটো বাড়ি হয়, এক শ্বশুর বাড়ি এক বাপের বাড়ি। যখন ও এখনও পর্যন্ত যেহেতু নিজের নামে বাড়ি করতে পারেনি, তো ও শ্বশুর ঘর ছেড়ে এসছে, আছে পড়ে বাপের ঘর। তো বাপের ঘর ছেড়ে আর কোথায় ঘর যাবি? ও আচ্ছা, ও তো আরেকটা শ্বশুর ঘর আছে না। ওহ, মানুষের একটা শ্বশুর ঘর হয় না, আর ওর দুটো শ্বশুর ঘর, মানে শ্বশুর বাড়ি আর কি, দুটো। তো ওই তো একদম টাইটেল অ্যাপ্রোপ্রিয়েট দিয়েছে। অনেক ছুটি কাটানো হলো, এবার ঘরে ফেরার পালা। ও ঠিক 16 তারিখে কিন্তু ঘরে গিয়েছিল, কিন্তু 17 তারিখে এসে ভিডিওটা ফ্ল্যাটে এসে কমপ্লিট করে এবং একটা জায়গায় ও বলে দেয় মানুষকে ক্লিয়ার করার জন্য যে আজকে তো 16 তারিখ। ও কোনো সময় ব্লগে, মানে গামলার কথা বলছি, কোনো সময় ও ব্লগের ডেট তারিখ বার সেভাবে মেনশান করে না, ঠিক আছে, খুব একটা মেনশান করে না। ওই পয়লা বৈশাখ হলো তো পয়লা বৈশাখ, চড়ক হলে চড়ক, আর তাও বা কী জানি আগে শ্যুট করা থাকে কিনা ভগবান জানে। তো যাই হোক, তো পয়লা বৈশাখ বললে পয়লা বৈশাখ, চড়ক হলে চড়ক, বা স্পেশাল কোনো দিন হলে আজকে 15ই আগস্ট বা আজকে ওই, এটাই হয়। রোজকার যে ব্লগিং, সেই ব্লগিংয়ে কিন্তু আমরা ডেট বার কিছুই পাই না। তার কারণ হচ্ছে অনেক বড় বড় ব্লগারকে দেখেছি ভিডিও শুরুতেই যখন ইন্ট্রো হচ্ছে তখনই কিন্তু পাশে মুখে না বললেও পাশে ডেট এবং বার দিয়ে দেয়। এর তো ওইসবের কোনো বালাই নেই। ও জানে আমি যাই দিই না কেন, আমি যাই দিই, আরশোলার চাটনি দিই, মাকড়সার চচ্চড়ি দিই, লোকে তাই খাবে। আমি আমার ব্লগিংয়ে যাই দিই তাই খাবে। ঠিক তাই ফোকলা দেখো দুখানা ব্লগ দিয়ে একদম রেস্ট নিতে চলে গেছে, অসুস্থ হয়ে পড়েছে গো। কালকে দুটো কাজ করেছে, কি করেছে, ঘরদোর ঝাড়মোছ করেছে, আর ওদিকে ডিমের পকোড়া বানিয়েছে, একদম অসুস্থ হয়ে পড়েছে। ওই জন্য সেবিকা চলে গেছে সেবা দেওয়ার জন্য। আচ্ছা, তারপরে সেবিকা একেবারে সুস্থ টুস্থ করে নিয়ে বগল দাবা করে ফ্ল্যাটে নিয়ে চলে এসছে। এখন সেবক, সেবক মানে এই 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 সমাজসেবক, উডবি সমাজসেবক এখনও হয়নি। হাতে টাকা দাও তোমরা, ভিউজ দিয়ে টাকা দাও, তবে তো সমাজসেবক হবে। এই নতুন সমাজসেবক এখন আবার এই ম্যাডামের সেবিকা হয়ে, সেবক হয়ে কাজকর্ম করবে আর কি।
তো সেই জন্য আমরা এখন আর 2-3 দিন কোনো ভিডিও পাবো না। আর যে ব্লগ পাবো সেটা হচ্ছে তোমার পুরোনো ব্লগ, বললো এডিট টেডিট করে পাবো। হ্যাঁ, ফ্ল্যাটে এনাফ টাইম পাবে। এইবার না ও যে ফ্ল্যাট থেকে ভিডিওগুলো দেবে, মানে এই গামলা, খুব ভালো করে একটু নোটিশ করবে, দেখবে কোথাও না কোথাও ফোকলার অস্তিত্ব খুঁজে পাচ্ছ। কারণ ফোকলা এখন এই কদিন এখানেই থাকবে, সেই কারণে অসুস্থতা বলে 3-4 দিনের ছুটি নিয়ে নিল। ছুটি, গরম গরম রুটি, বিছানা গরম করতে হবে তো, রুটি গরম করে কি হবে রে ভাই, বিছানা গরম করতে হবে। কতদিন বিছানা গরম হয়নি। আরে ভাই, ওরা তো বিছানা গরমের জন্যই বেরিয়েছিল ঘর ছেড়ে না, মানে দুজনেই দুজনের সঙ্গে হাত মিলিয়েছিল বিছানা গরমের জন্য। না হলে এত নোংরা না হলে সোশ্যাল মিডিয়াতে বলে এত বড় বিছানায় আমি এখন একা, আহা হা, আগে কত দোকা ছিলাম, কত কীর্তন করেছি বিছানাতে, এখন একা। আমি তো গতকালই বলেছি ও এখন একা, আবার দুদিন পরে দোকা হয়ে যাবে, অসুবিধে নেই কোনো, কারণ ওদের মধ্যে সম্পর্ক নেই। এটা মানে কি বলবো, 200%, 500%, আরও যদি কিছু থাকে আমি লিখে দিতে পারি যে নেই, এটা পুরোপুরি মিথ্যে কথা। অনেকে বিশ্বাস করেছে, অনেক বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পর্যন্ত বিশ্বাস করে ভিডিও নামিয়েছে, বাট আমি কিন্তু প্রথম দিন থেকে বলেছি ওদের মধ্যে সম্পর্ক আছে, আছে, আছে। এবং হ্যাঁ, আমার অনেক দর্শকও কিন্তু বলেছে হ্যাঁ আছে, কিন্তু অনেকে এত সহজে কেন এদের নাটককে বিশ্বাস করে নিল বুঝতে পারলাম না, যে সত্যিই তাহলে মেয়েটাকে ঠকিয়েছে, সত্যিই তাহলে সম্পর্ক নেই। আমি কিন্তু বলেছি ওদেরকে, আমারই এক ভিউয়ার্স কিন্তু দেখেছে ওদের দুজনকে বাইকে, বলেছিলাম তোমাদেরকে গতকালের ভিডিওতে, যারা দেখেছো অবশ্যই জানো, ওদের দুজনকে বাইকে, ওরা তখন ফিরছিল, ওরা তখন ফ্ল্যাটে ফিরছিল, ঠিক আছে। অনেক কিছু আমাদের কানে আসে, ঠিক আছে, অনেক কিছু আসে, কিন্তু ওই যে ভিডিওর বাইরে অসুবিধা হতে পারে, সেই জন্যই তো ভিডিওর বাইরে থেকেও যেটুকু আমরা বুঝতে পারি, আমাদের অনুমান, সেটা বলতে পারি, বাট কোনো ক্লিপিংস ভিডিওর বাইরে থেকে এনে তো সেভাবে দেখাতে পারি না, বলতে পারি। তো এটা গেল একটা ব্যাপার। তো ও হচ্ছে এমন একটা জায়গায় জব করবে, হ্যাঁ, যেখানে নাকি ফোন অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই। এবং আরেকটা কি বললো, ও ভ্লগিং করা তো দূরের কথা, ফোনেই অবজেকশান আছে। হ্যাঁ, আমরা জানি তো, এমন একটা জায়গায় তুমি চাকরি করছো, পিএর চাকরি, অ্যাসিস্ট্যান্ট, কার অ্যাসিস্ট্যান্ট? পিএ, পিএর অ্যাসিস্ট্যান্ট কি, মানে পিএ অ্যাসিস্ট্যান্ট কার, সিএম না পিএম এর? হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়াইটির সিএম, ওয়াইটির পিএম। যারা বলে আমাদের মিনা ওয়াইটির কুইন, আমাদের মিনা ওয়াইটির বড় ব্লগার, যারা বলে, হ্যাঁ, তার তো একটা অ্যাসিস্ট্যান্ট না হলে চলে। তো সেই অ্যাসিস্ট্যান্টগিরি করে হচ্ছে এই ফোকলা, যেখানে ওই ফ্ল্যাটে থেকে অ্যাসিস্ট্যান্টগিরি করলে সত্যিই ওর হচ্ছে তোমার ব্লগিং করা সম্ভব হবে না, 2 মিনিটও ও ব্লগিং করতে পারবে না বলেছে। কি করে করবে, কারণ ফ্ল্যাটের আনাচে কানাচে তো আমরা চিনি, সবাই চেনে, তো ওখানে তো সত্যি ব্লগিং করা সম্ভব নয়। তো সেই জন্য ও এখন ব্লগিং করতে পারবে না, একটা কাজ করছে। আর হচ্ছে ফোনটাও ওর অবজেকশান আছে, ফোনটাও অবজেকশান আছে। হ্যাঁ, যখন তখন ফোনের রিংটোন বেজে ওঠা যাবে না, কেন কখন গামলার ক্যামেরা অন আছে, সে বকবক করছে আমাদের সঙ্গে, মানে ভিডিও করছে, তোমার ফোনটি বেজে উঠলে সত্যিই সমস্যা আছে। তো সেই কারণেও ফোনেও একটু একটু অবজেকশন আছে, ব্লগিং তো হবেই না, ফোনেও অবজেকশন। তো বলি তুই যে এই 18 ঘন্টার চাকরি করতিস, তো সেখান থেকে কি আবার নতুন চাকরি শুনলাম এই জুমে নাকি সে ইন্টারভিউ দিল, তো আবার চাকরি পেয়ে গেলি, সেখানে আবার সমস্যা আছে? মানে ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, তো চাকরির ব্যাপারটা না ঠিক বুঝতে পারছি না। সুলভ শৌচালয় ধোয়াস নাকি? সেখানে করতে গেলেও মানে কিছু একটা, মানে কি বলবো, তাদের একটা পার্মানেন্ট জব থাকে, প্রতিদিন সেখানে কাজে যায়। তুই কি করিস? এদিকে বলিস বাবার দোকান সামলাই, দোকানে আমি দেখি প্রচুর ভিড় হয়, হ্যান হয় ত্যান হয়, বাবার ব্যবসা সামলাতে ভালো লাগে না, একটা কাজ করি। কিছুদিন আগে শুনলাম 18 ঘন্টার ডিউটি, আবার শুনলাম 3-4 মাসের জন্য কোথাও একটা কাজে চলে যাব, দূরে চলে যাব। তারপরে আবার কালকে শুনলাম ইন্টারভিউ দিলাম, আমার বেস্ট আমি ট্রাই করলাম, এখন আবার বলছে আমি একটা কাজ করি। কত ধরিস কত ছাড়িস রে, মানে বৌদিদের বৌদি ধরার মতন, বৌদিবাজ বেটা ছেলে বৌদি ধরার মতন কত কাজ ধরিস কত কাজ ছাড়িস। কাজ কি আজকের দিনে এতটাই সস্তা, এতটাই অ্যাভেলেবেল কাজ? হ্যাঁ, যদি ওই লোকের বাড়িতে বাসন মাজা কাপড় কাচার কাজ হয় তাহলে হতে পারে, বাট কোনো প্রাইভেট কোম্পানিতেও যদি জব করতে হয় না, সেখানেও না অত সহজে ধরা ছাড়া যায় না, সবের একটা নিয়ম থাকে। তুই তো ছাড়ছিস ধরছিস ধরছিস ছাড়ছিস, মেয়ে ছেলে ধরার মতন, তুই যেমন মেয়ে ছেলে ধরে বেড়াস, মেয়ে ছেলেই বলবো, যারা ওইসব ছেলেদের পাল্লায় পড়ে তাদেরকে ভদ্র মহিলা বলা যায় না, ওইসব নোংরা মেয়ে ছেলেরাই ওরকম বদা বেটা ছেলেদের পাল্লায় পড়ে। তো সেক্ষেত্রে তুই কি চাকরি করিস যে এরকম ধরিস ছাড়িস ধরিস ছাড়িস? যাই হোক, এখন যে চাকরিটা করছিস সেটা অন্তত ভালো করে কর, সেটা হচ্ছে গামলার দেখভাল করা। গামলার দেখভাল করা, গামলার ওই প্রমোশনাল ভিডিও করবে, ওকে মুখের সামনে খাবার এনে দেওয়া, কফি এনে দেওয়া, হ্যান এনে দেওয়া, তারপরে ওকে ওই যে বিছানায় একা ছিলি তুই, একা ছিলি, সেই একাকিত্ব বিছানাতেই আবার কাটিয়ে ফেল, সেই সব ডিউটিগুলো গামলাকে ভালো করে দে, যাতে গামলার মুখের হাসি আরও চওড়া হয়ে যায়। কারণ কদিন আগের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম যে গামলা যখন একটুখানি খিটিমিটি হয়েছিল ওই ফোকলার সঙ্গে, কি দুঃখ কি দুঃখ, ছেলেকে ছেড়ে এসেও এত দুঃখ পায়নি যে দুঃখ আমরা দেখেছিলাম, খাওয়া নেই নাওয়া নেই, নিজের জীবন নিয়ে যেন ছিনিমিনি খেলছিল, এক সপ্তাহ মতো দেখেছিলাম আর কি। মানে যেরকম হয় আর কি, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা হলে কি হয়, আর না খাবো না দাবো না, মানে এটা ওরা ভিডিওর মাধ্যমে ন্যাকামোটা করেছিল, তাহলে দৌড়ে আসবে ফোকলা। তো যাই হোক, ফোকলার ডিলিং করে তো অনেক কিছু প্রমাণ তুলে দিয়েছে, সেগুলো শুনলাম নাকি আইনের জন্য, আইনের ব্যাপারে প্রসেসিং মসেসিং হ্যান ত্যান চলছে, জানি না বাবা কতটা সত্যি কতটা মিথ্যে। বাট ফোকলা যে ইনস্টাগ্রামে যে ভিডিওটা দিয়েছিল যে আমি সবটাই মিথ্যে বলেছি, প্রতিহিংসা পরায়ণ হয়ে বলেছি, সেটাই কিন্তু ওদের চাল, সেটাই হচ্ছে ওদের সত্যি কথা, ঠিক আছে? মানে ওই যে জিনিসগুলো একেবারেই সত্যি নয়, সেটা আবার সে প্রমাণ দিয়ে দিয়েছিল। কারণ আমরা জানি সত্যি, কিন্তু সত্যিকে মিথ্যে দিয়ে ঢাকার জন্য কি বলেছিল যে না ওগুলো আমি মিথ্যে বলেছি, প্রতিহিংসা পরায়ণ হয়ে বলেছি। ডায়লগ ভাই প্রচুর আছে, ওই মোটকা মোটকা ঠোঁট নিয়ে মানে কি বলবো ক্যামেরার সামনে মুখটাকে বাড়িয়ে তুই ক্যামেরাকে দূরে রাখবি, ঠিক আছে, ক্যামেরাকে দূরে রাখবি, তোর থোবড়াকে দূরে রাখবি, তাহলে কি হবে বলতো, তোর ওই মোটকা মোটকা ঠোঁট লোকে দেখে অনেকের বমি পায়, অনেক মহিলাদের বমি পায়। গামলার হয়তো ভালো লেগেছিল, গামলার হয়তো ভীষণ ওই ঠোঁটেরই প্রেমে পড়েছিল, বাট অনেক মহিলার কিন্তু বমি পায়। অতএব ক্যামেরার সামনে ওইভাবে মুখকে ঝুঁকিয়ে আনবি না, একদম না, বলে দিচ্ছি তোকে, ঠিক আছে? তো ওই যে ঠোঁট, পটল চেরা ঠোঁট, ওটা হচ্ছে পটল চেরা ঠোঁট বলে, পটলকে মাঝখান থেকে দুভাগ করলে ওপরে একটা নিচে একটা বসিয়ে দেওয়া হয়, পটল চেরা চোখ হয়, বাট ওর হচ্ছে পটল চেরা চোখ, এই সরি ঠোঁট। তো ওই ঠোঁট নিয়ে একদম বেশি কথা বলবি না, মানে ওই ঠোঁটের গোড়ায় না একদম মিথ্যে কথাগুলো সাজানো থাকে, পরপর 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 পরপর, যেমন নামতা সারি সারি করে সাজানো থাকে, পরপর পরপর একই নিয়মে চলে, এদেরও সেই মিথ্যে কথাগুলো একদম পরপর পরপর একই নিয়মে চলে। ছি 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 ছি, দুদিন ব্লগিং করেই আবার তোকে কুপোকাত হয়ে গিয়ে আবার তোকে অ্যাবসেন্ট হতে হলো। যা এবার গামলার কি বলবো, গামলা পরিষ্কার কর গিয়ে, না গামলায় ভালো করে খেলা কর গিয়ে। কারণ ওই যে ল্যাটা ধরে বসছিল, এই ফটোটা সেই আমরা আরজ ভাইয়ের ভিডিওটা থেকে দেখেছিলাম, মুখে মাছি ঘুরছে, ওই সেই যখন জাহাজে কাজ করতো আর ল্যাটা ধরে শুয়ে আছে। তো আজকে গতকাল আবার দেখলাম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে আবার সেই ভিডিওটা দেখে মনে হলো ইস কি অবস্থা, হ্যাঁ মানে একটা মানে হাফ প্যান্ট পরে আছে, সেই হাফ প্যান্টটা থাইয়ের ওপরে উঠে চলে গেছে। মনে মনে ভাবছি যারই শালা যে মানে কি বলবো, যারই জামা কাপড় নেই, যেই মানে কিনা উলঙ্গ, মানে অর্ধেক উলঙ্গ অবস্থা তার ভিডিও করছে কেউ, সে টেন নেই, অর্ধেক উলঙ্গ হয়ে ল্যাটা ধরে উল্টি খেয়ে মানে উল্টি পড়ে উল্টি খেয়ে মানে কি বলে উল্লু খেয়ে, উল্টি খেয়ে বলছি, উল্লু খেয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে আছে, উল্টো পাল্টা বকে যাচ্ছে, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে আছে, সে আবার কিনা অনেক বাচ্চার অনেক দুর্গতদের জামা কাপড় দেবে, শালা নিজেই নাঙ্গা, সে আবার অন্যদের জামা কাপড় দেবে, মানে ভাবতেও মানে কি বলবো, মানে ভালো, মানে জোক করতে পারে বেশ ভালো, এটা হচ্ছে জোকার, জোক করতে পারে। যাই হোক, এখন গামলার বেশ এখন কদিন ফ্ল্যাটে কাজকর্ম চলবে, মানে ওর প্রমোশনাল ভিডিওর কাজ, ব্লগিং ফ্লগিং চলবে। দেখো আবার কালকে ভিডিও পাও কি না গামলার, কারণ বলবে যে আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, প্রমোশনাল ভিডিও করছি একা হাতে, বুঝতেই তো পারছো। আজকে যেমন বললো ফ্ল্যাটে আমি একা, কি আর করি দেখি। আরে ভাই তুই ফ্ল্যাটে কবে দোকা ছিলি? তুই তো একাই থাকতিস ফ্ল্যাটে, একা থাকবি বলেই তো ফ্ল্যাট নিয়েছিলি। প্রথমে শুনেছিলাম ঠাম্মি থাকবে, সে তো এখনও চোখেই দেখতে পাই না। তারপরে ছেলে আসবে, সে তো দূর কি বাত। তো তুই একা থাকবি বলেই নিয়েছিলি, নাকি আরও কাউকে আনবি ভেবেছিস? কথা যে বলে, যখন কোথা দিয়ে যে কথা বলে, কোন ফুটো দিয়ে, মুখের ফুটো ফুটো দিয়ে না কোন ফুটো দিয়ে কথা বেরিয়ে আসে সত্যি বোঝা যায় না। নিজেরা বলে নিজেরাই ভুলে যায়। আর বন্ধুরা প্রমাণগুলো দেখতে পেয়েছিলে চায়ের বাটি থেকে, তারপরে তোমার খাট থেকে, তারপরে তোমার টিভি থেকে, যদিও আগের ভিডিওতে আমি বলেছি, সমস্ত প্রমাণগুলো একদম মানে জল জল করছে, যা কিনা গামলার চ্যানেলের প্রথম দিকে এখনও পর্যন্ত জল জল করছে, প্রাইভেট করেনি। আর এদিকে ফোকলার মানে এক সেম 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 ফোকলার ভিডিও থেকেও আমরা সে সমস্ত ফার্নিচার দেখতে পাচ্ছি, সবই কিচ্ছু বদলায়নি। তো চলো ভিডিওটা শেষ করি, যত বলবো যত বলবো শেষ আর হবে না, ভিডিওটা শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।